বিপিএলের টানা দ্বিতীয় জয় নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে উঠে আসলো Dhaka capitals. বিপিএলের আঠাশতম ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে মুখোমুখি হয় Dhaka capitals. চিটাগাং কিংসকে তারা আট উইকেটের বিশাল বড় এক ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলের তলানি থেকে উঠে আসে চার নম্বরে। দিনের প্রথম ম্যাচে এই দিন চিটাগাং কিংসের মুখোমুখি হয় Dhaka capitals. ঢাকার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশত আটচল্লিশ রান করেছিল চিটাগাং কিংস। জবাবে নেমে প্রথম থেকেই বিধ্বংসী রূপে ব্যাটিং করতে থাকে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। লিটন কুমার দাসের পঁচিশ রান, মুনিম শাহরিয়ার বারো এবং তানজিদ হাসান তামিমের চুয়ান্ন বলে নব্বই এবং সর্বশেষ সাব্বির রহমানের নয় বলে চোদ্দ রানের উপরে ভর করে আঠারো ওভার এক বলে মাত্র দুই উইকেট হারিয়ে খুব সহজেই ম্যাচটি জয় করে নেয় Dhaka capitals. আর এই জয়ের সুবাদে Dhaka capitals তারা পয়েন্ট টেবিলের চার নম্বরে উঠে আসে। প্লে অফ নিশ্চিত করতে এই ম্যাচটি খুবই প্রয়োজনীয় ছিল ঢাকা ক্যাপিটালসের। তবে জয় দিয়ে তারা প্লে অফ নিশ্চিত করার লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে থাকলো। Dhaka capitals তারা কি পারবে প্লে অফে যেতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।